সময় একেবারেই শেষ পর্যায়ে মোহতারাম, মেডিটেশনের ব্যাপারে ইসলাম কি বলে?
জি ও জি, মেডিটেশন এটা একটা হলো মোবাহ পর্যায়ের। প্রথম কথা হলো মুমেনের জন্য মেডিটেশন একটা, মানে যে ব্যক্তি বিরিয়ানি খান তার জন্য তেহেরি যেমন একটা ফালতু জিনিস, ওরকম আমরা যখন এবাদত করি, মেডিটেশন হলো নেগেটিভ, অর্থাৎ আপনি মিথ্যা কল্পনা করবেন। আল্লাহর জিকির দোয়া হলো পজিটিভ, কোনো মিথ্যা কল্পনা করতে হবে না, আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনি দু ঘন্টা মেডিটেশন করলে, যে আমি নিজে বলছি, আমি কিন্তু এ ব্যাপারে অনেক আগে থেকে স্টাডি করছি, মেডিটেশন যারা করেছেন, যারা এই ব্যাপারে অনেক দূরে, তাদের অভিজ্ঞতার আলোকে, আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলছি, সময় নেই, যে দু ঘন্টা মেডিটেশন করলে মিশে কল্পনা করে করে যে মজাটুকু পাওয়া যায়, আপনি পনেরো মিনিট একটু অন্তর দিয়ে জিকির এবং দোয়া করলে দুনিয়ার বিচারে তার চেয়ে একশো গুণ বেশি মজা পাবেন, আর আখেরাতে সব তো আসে।
সুবহানাল্লাহ।
মেডিটেশনের একটা পর্যায়ে যে গুরু ধরতে হয়, মেডিটেশন স্বাভাবিক পর্যায়ে মোবাহ থাকে, বসে বসে মিশে কথা কল্পনা করে যে আমি মনে কল্পনা করছি আমার চারিপাশে সোনার নহর বয়ে যাচ্ছে, ফালতু একটা কল্পনা। এক পর্যায়ে যে যখন মানুষ মনটাকে মানে ঘুমের পর্যায়ে নিতে পারে, তখন অনেক কিছু মন্তরে ঢোকে, ওই সময় শয়তান ঢোকে, শিরকের পর্যায়ে চলে যায়। এই জন্য কোনো মেডিটেশনে যাবেন না, আপনি নামাজ পড়েন অন্তর দিয়ে, সেজদায় আল্লাহর সাথে কথা বলতে শেখেন। আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, একটা মাস মন দিয়ে নামাজ পড়েন, কোনো মেডিটেশন ছাড়াই আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে এবং অন্তরে শান্তি ফিরে আসবে।
মোহতারাম, মেডিটেশনের আসলে তো উদ্দেশ্য হচ্ছে অন্তরের শান্তি, আর আল্লাহ তাআলা তো বলেছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তৌফিক। জি, তাতমাইনুল কুলুব, মানে মেডিটেশনটা হলো যারা যারা আল্লাহর জিকির জানে না, সারাদিন টেনশনে থাকে, পাঁচ দশ পনেরো বিশ আধা ঘন্টা সময় মিথ্যা কল্পনা, আমি এখন সোনার সাগরে আমি কল্পনা করছি ওই জায়গায় তাকিয়ে আছি ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ মিছে কথা কল্পনা করে করে টেনশনটাকে দূরে রাখে, একটু কিছু মজা পাওয়া।
জি
অথচ মুসলমানের আল্লাহ জিকির দিয়েছেন, দোয়া দিয়েছেন, আল্লাহর সাথে কথা বলেন, দেখবেন দুনিয়ার সব ভুলে যাবে, অন্তর আল্লাহর রহমতে পূর্ণ হয়ে যাবে।
জি, আল্লাহ তাআলা।